সন্ধ্যাবেলা বাগুন খেতে করতে গেলাম চুরি,
বেগুন চুরি করতে গেছো রাত্রেবেলা? ওরে সর্বনাশ।
বাগুন অলায় অমনি আমার হাতটা নিল ধরি,
বেগুনওয়ালা হাত ধরলো, পরে কিছু করে নাই তোমারে?
বলেন কি? ধইরা নিয়া ভয়রা দিল,
ধইরা নিয়ে ভৈরাও দিছে, আগে বলবা না?
ফালতু কথা একদম কবি নে।
আরে দাদা ফালতু কথা করছি নে, গান শুনলে কমান করতে হইব না।
ধইরা নিয়া ভয়রা দিল বেগুন আমার থলিতে,
তার মানে চুরি করার উদ্দেশ্যে গেছিলা, বেগুনের থলিও নিয়ে গেছিলা।
আর যাব না বেগুন তুলিতে,
আর যাবা না কেন, বেগুন তোলার হাউস মিটাই দিছে নাকি?
ওলো ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
আর যাইয়া কি করবা, মজা তো একবারই মাইরে আইছো।
বেবি
বেবি মানে তোমার আবার বেবি হইলো কখন? এটা তোমার বেবি? বেবিটা কত কিউট রে, বেবিটার মুখে দিয়ে দাঁড়িয়ে ওইটা গেছে।
বেবি জানো, আমি তো দিন দিন পোলা ক্রাশ হয়ে যাইতেছি, তোমার কি হইব?
ওর আর কি হইব, ওর আগের ভাউ রাস্তা রাস্তায় মাল খায় বেড়াইব।
আসসালামু আলাইকুম বড় ভাই।
বিয়ের অফার এমনও হয় যে বাইরের দেশে নিয়ে চলে যাবে।
আরে জানি জানি, নিগরু তো বাইরে দেশে নিয়ে যাবেই তো। তো চলো সবাই জামাই দেখে আসি।
Hello baby, I miss you.
তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এখনই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো, নতুন নতুন সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও চলে আসবে।
আমার কোনো খারাপ গুণ নেই, সে প্রচন্ড ভালো, কারণ আমার মতো এরকম রাগী একটা মেয়েকে সে সবসময় সহ্য করে।
আরে সহ্য যে কে লাগে করে সেটাই তো বুঝলা না, সহ্য না করলে কি এরকম মেশিন চালাইতে পারতো?
সে আমার কাছে প্রচন্ড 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 ভালো।
আরে ভালো তো হবই, গরু যদি ছাইরা দিয়ে ধান খেতে রাখে তো গরু তো বলবেই যে গৃহস্থ অনেক ভালো।
খারাপ কিছু আছে, সেটা হচ্ছে যে সে আমাকে একটা গাড়ি কিনে দিচ্ছে না।
এইটা কিন্তু মোটেও ঠিক করে নাই, এরকম একটা গাড়ি চালাইতাছে অথচ একটা গাড়ি কিনা চাইছে, এই গাড়িটা কিনে দিলে কি এমন ক্ষতি হইব? খারাপ ভালো অনেক কিছুই তো শুনলেন দেখলেন, চলুন এবার একটা সুমাইয়ার কণ্ঠে গজল শুনে আসি কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
নেও এখন শুরু করা যাক, এখন শুরু করো, শুনে চলে যাব।
जिस जात का
যাই হোক, গজলের সম্মানটা তো রাখলো।
जिस जात का कुरान में भी जिक्र जली है वो
মাশাল্লাহ, সুমাইয়ার কণ্ঠের গজল খুব সুন্দর লাগলো। আজকের ভিডিওটা এখানে সমাপ্তি করলাম, পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক করবেন। ধন্যবাদ।